তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my name Shadab, welcome to my new video. তো গাইস, আজকে আমরা খেলতেছি, আমার সাথে আছে তাসিন, ওর নাম হলো ক্রেজি গেমার। আমরা ডুও খেলতেছি আর হলো আমরা কিন্তু এখন একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। শুধু যে এক গুলি শটগানে যেটা M590 সেই গানটার জন্য পুরোটা ম্যাচ খেলবো, আমি খেলবো ও না। কিন্তু আমি লবি থেকে ইন্ট্রো করতেছিলাম, কিন্তু জানি না কেন ভিডিও অন হয়নি, এই জন্য কিছু রেকর্ডও করতে পারলাম না। তো সমস্যা না, আপনারা একটু ম্যানেজ করে নিন। M590 গান পাওয়া কিন্তু অনেক কঠিন, একটা ম্যাচে কয়েকটাই আছে। লাস্ট দিয়ে আরে ভাই অগ আসে কেন? আমরা কিন্তু এইসবের কোনো চ্যালেঞ্জ করতে যাচ্ছি না, আমরা শুধু M590 challenge. M590 ও পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি গাইস, পেয়ে গেছি। দেখছেন গাইস, আমরা কিন্তু পেয়ে গিয়েছি M590 গানটা। নিচে মনে হয় এনিমি আছে গাইস। ও শিট, ওকে ওকে গাইস, আমাদের কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেছে। ভাই কি চলতেছিল গাইস দেখছেন? ভাই আমাকে আর এক জিরো দিয়ে দাও। আরে ভাই গাইস দেখছেন, হ্যাঁ কিন্তু দুইটা এনিমি আমাদের দুজন উপরে রাশ করে দিচ্ছে। আর গাইস ওর মাইক কিন্তু অন হবে না, কারণ হইলো বিহেভিয়ার হইলো একবারে লো হয়ে গেছে। গাইস ওর মাইক অন হবে না। আমরা কিন্তু দুইটা M590 already পেয়ে গিয়েছি। আরে আমি না মেডিকেট করলাম হয় নাই কেন গাইস? ফ্যানটা দিয়ে দিলাম, কারণ হলো অনেক গরম করতেছে, হাতও ঘামতেছে। গাইস আমাদের কোনো কিছু করার নেই এখন আর, আমাদের শুধু খালি একটা হিল পিস্তল লাগবে, আর হলো যে M590 এমও লাগবে। এছাড়া আমাদের আর কোনো কাজ নেই, শুধু খালি এনিমি মারতে হবে। গাইস আমরা কিন্তু আমাদের কিন্তু মেন কাজ ছিল দুইটা M5 আর একটা বই আছে, কিন্তু মেন কাজ ছিল M590 খোঁজা, কিন্তু আমরা এটা দুইটা পেয়ে গেছি অলরেডি। কারণ আমাদের আর লাগবে না কিছুই, শুধু এমও লাগবে, একটা হিল পিস্তল লাগবে। আমার টিমমেটকে হিল করার জন্য একটা হিল পিস্তল লাগবে। গাইস এখানে এমও আছে, এটা নিয়ে নিই। ওকে মাইকন করে বলতে পারবো না আমি ওকে। ভাই কী হয়েছে ওর? ভাই সমস্যা কি? ও গাইস ও আমাকে হিল পিস্তল দিল ওকে হিল করার জন্য, আবার বলতেছে দিয়ে দিতে। আরে আরে কি দিয়ে ওকে?
চলেন আমরা কিন্তু টোকেনও কালেক্ট করবো, কারণ হলো আমাদের টোকেন লাগবে অনেক টিমমেট রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু অনেক টোকেন লাগবে। টোকেন নেই এখান থেকে। ঠিক আছে, আমি কিন্তু একটা জিনিস করছিলাম ওই দিন, একটা বিয়ার ম্যাচ একটা রেকর্ড করছিলাম গত পরশু দিন না কত। আমি গাইস আমার আরেকটা ফ্রেন্ড এই আহানাফ, ওর নাম হলো আহানাফ 22, ওর সাথে আমি বিয়ার ম্যাচে ডুয়োতে আমি হয়েছিলাম জোন পুষার। গাইস আমি 10,000 টোকেন কালেক্ট করছিলাম গাইস। বিয়ার ম্যাচে ওকে রিভাইভ দেওয়ার জন্য 10,000 টোকেন কালেক্ট করছিলাম, আমিও জমাইছি, আবার ও হইলো আমাদেরকে দিছে। এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, এত পরে যাওয়া যায়। হ্যাঁ এনিমি করতে গেলে দেখছেন যে লাল কালার জেনে ছিল, কালার লাইট জ্বলতেছিল এখানে। এনিমি তো থাকার কথা, কোথায় গেল? এ ভাই দাঁড়াও আসতেছি। আমরা কিন্তু যে কথা বলতেছিলাম, আমরা কিন্তু 10,000 টোকেন কালেক্ট করছিলাম। 10 মানে আমিও কালেক্ট করছি, ও কালেক্ট করে আমাকে দিছে, এই জন্য আমাদের 10,000 টোকেন হয়ে গেছিলো বিয়ার ম্যাচে। কিন্তু আমি তো এত ভালো জোন পুষার না, কিন্তু লাস্টে যে আমি মরে গেছি, ও ছিল, কিন্তু আমরা লাস্টে বুয়া করতে পারিনি। ও মানে 8টা কিল করছিল বলতে গেলে, আমি তো 0 কিল গেছিলাম। কারণ হলো আরে আমার কিছু লাগবে না এখন, কারণ আমি চ্যালেঞ্জ করতেছি। ও কিন্তু জানে না আমি যে চ্যালেঞ্জ করতেছি। বেশ চলেন কিছুক্ষণ পরে দেখা হচ্ছে আপনার সাথে। গাইস সামনে কিন্তু এনিমি আছে, আমি কিন্তু মাত্র ভিডিওটা একটু পজ করছিলাম। সামনে হলো আমার যে টিমের ওকে ড্যামেজ দিতেছে এনিমি, তো দেখা যাক কোথা থেকে ড্যামেজ দেয় ওকে। সেখানে এনিমি আছে, আরে ওর গ্লোয়াল। গাইস আমার কিন্তু ওকে কভার দেওয়া লাগবে। তো কোনো গাড়ি এসে উড়াই দেয় নাকি আবার? কোথা থেকে মারে? ওখানে মনে হয় একটা গাড়ি আছে, ও না গাড়িটা ব্লাস্ট করতে চাচ্ছে। ও গেছে গাড়িটা।
দেখলেন তো ওই যে গাইস, ওই গাড়িটা মানে ব্লাস্ট করতে যাচ্ছে। আমরা ওর পিছনে পিছনে গাইস, আমার গাড়ি কিন্তু 125 এরকম চলতেছে। আরে ভাই গাইস, দুইটাই নিবি ভাই, আমার ভুল বলেছে ভাই, ভুলেছে ভুলেছে, আমি যাবো না ভাই। আমি দুইটার সামনে গাইস, আমি কিন্তু এই এক গুলি শটগান নিয়ে পারবো না। আমার MP40 না হলে হলো দুই গুলি শটগান লাগবে, নাহলে গাইস জানেনই তো ম্যাক্স 7 লাগবে। আমরা কিন্তু লুট করতে পারবো, মানে অন্য কোনো গান নিতে পারবো না, কিন্তু আমরা কিন্তু এমনিতে লুট টুট করতে পারবো। যে মেডিকেট যে ভাবেন যে যেটা আছে এটাই, এরকম না কিন্তু। গাইস আপনারা বলবেন গাইস আমার ফেভারিট গান গ্রোজার ছিল, কিন্তু আমি নিতে পারবো না এটা। গাইস ও কিন্তু ড্যামেজ খাচ্ছে, তো আমরা একটু যাই দেখি ও কোথা থেকে ড্যামেজ খায়। কিন্তু গাইস এখানেই আছে এই যে। ভাই আমার গাড়ি এত মানে একটু মনে হয় রোজা নিবে গেছে গেছে। আবে ভাই রোজা নিছে। লাস্ট জন তো ওখানে দেখায় নাই। আমরা তো তোমার কাছে টোকেন কালেক্ট করি, কারণ আমাদের টোকেন লাগবে লাস্টের দিকে। ও কিন্তু মরলে ওরও ওকে রিভাইভ দিতে আমারও টোকেন লাগবে, আবার ও যাতে আমাকে রিভাইভ দিতে পারে ওরও কিন্তু টোকেন লাগবে। অন্য সময় কিন্তু আমার ব্যাগে, মানে আমার যে গেমের ব্যাগ কিন্তু একবারে ফুল থাকে, কিন্তু গাইস এবার শিট গাইস ও কিন্তু মরে গেছে অলরেডি। তো আমার যেতে হবে রিভাইভ দিতে, যাই গিয়ে রিভাইভ দিয়ে আসি। ওকে ভাই হেল্প মি হেল্প মি করে ছিল না লাভ নাই, আমি যেতেছি ভাই সামনে। গাইস আমার কিন্তু আমার লাইক দিচ্ছে, লাইক দিলে কিন্তু ভালোই লাগে। এসে পড়েছি গাইস আমরা রিভাইভ দিতে। ওকে হ্যাঁ মনে নেই রিভাইভ দিয়ে। ওকে ওকে 1200 টাকা নিয়ে গেছে আমার। মেডিকেটও নিয়ে নিয়ে গেছে, মেডিকেট লাগবে, মেডিকিট ব্যাগে জানি কি। আরে ভাই এসব আর টোকেন নিয়ে নিয়ে গেছে, টোকেন লাগবে কিন্তু আমাদের অনেক টোকেন লাগবে। আমি চাইছিলাম যে এবার জনপুষের ভিডিও বানাবো, কিন্তু ভিডিওটা বানাই নাই, আসবে আবার, সমস্যা নেই। একটা মেডিট করে আছে সেটা নিয়ে নিই।
কি একটা গাইস নিয়ে নিয়েছি। এখানে আর একটা মেডিকেট, ও গাইস এমও আছে, সুপার মেডিকেট নিয়ে নিই একটা, সুপার মেডিকেটও নিয়ে নিয়েছি। এখন সামনে আমার গাড়িটা নিয়ে ওই যে ওখানে একটা টোকেন আছে, ওটা নিয়ে নিই।
Enemy spotted.
Enemy spot ভাই মারো।
Go for the airdrop.
এখানে আরেকটা কিন্তু M590
Enemy spotted. Enemy spotted.
টোকেনটাও নিয়ে নিয়েছি।
Enemy spotted.
সামনে কিন্তু এই সুপার মেডি আছে। ওই গাড়ি নিয়ে ওর কাছে যাই, ও খালি চিল্লাতেছে এনিমি স্পট এনিমি স্পট। গিয়ে দেখি আমার কাছে একদম 94 এমও আছে আর হলো
Help me!
মেডিকেট আছে 7। তো চলেন। আরে ভাই আবার মরছে, মানে কি যে করবো কে নিয়ে, এতবার মরলে কি হয় গাইস আপনারাই বলেন। শোনো ওর সাথে চলি। কেন এখানে হলো সোলো রিভাইভ দিচ্ছে। আরে ভাই আমার ব্যাগ অন হচ্ছে কেন আমি বুঝতেছি না বাবা। ওকে এই সামনে কিন্তু ওকে গাইস আমাদের কিন্তু মারিয়ে দিয়েছি ওকে, ও কিন্তু একাই ছিল, কিন্তু আমরা মেরে দিয়েছি। ভাই আসো। আচ্ছা আমার কিন্তু 2 কিল, ওর মনে হয় 1 কিল। গাইস গাইস আমরা বেশি কিল করতে পারি না। আর এনিমি কিন্তু আছে ভৈরা ভৈরা নিয়ে আসছে। ভাই আমার গাড়ি থেকে নামারই অপশন নাই, আমার নামারই অপশন চলে গেছে। আমার জায়গায় গাড়ি কিন্তু ব্লাস্ট করতে হবে, ব্লাস্ট করলে সমস্যা নাই। সো আবার মরছে। আচ্ছা আমার জায়গায় গ্যাস গাড়ি কিন্তু ব্লাস্ট করতে হবে, গাড়ি ব্লাস্ট করতে হবে। ভাই কি আমার গাড়ি ব্লাস্ট করো, গাড়ি কিন্তু ব্লাস্ট করতে হবে গাইস আমার, মানে যেইভাবে হোক না কেন গাইস আমার গাড়ি ব্লাস্ট করতে হবে। ঠিক দেই এত কম করে ব্লাস্ট হলে হবে না, আমার খুব করে ব্লাস্ট করো ভাই, ব্লাস্ট করো, ব্লাস্ট করো, গাড়ি ব্লাস্ট করো, গাড়ি ব্লাস্ট করো ভাই। ওকে কিন্তু বলতেছে যে রিভাইভ দিতে গাইস, নাহলে ইয়া দিতেছে।
গাইস আমার গাড়ি আর অল্প একটু হইলে ব্লাস্ট হবে ভাই। রিভাইভ দেওয়ার কোনো চান্স নাই ভাই, সরি ভাই। এরকম গ্লিচ খাইলে কিন্তু হয় না, এরকম গ্লিচ ভাই। আমার অল্প একটু লাগে গাড়ি ব্লাস্ট। ওকে গাইস, আর কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। বার কর, বার কর ভাই, বাঁচা গেল। উপরে যায়। গাইস কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো গাইস আমি কিন্তু বলে দিয়েছি যে কি কেন আমি গাড়ি ব্লাস্ট করলাম আর কেন রিভাইভ দিতে পারিনি। তো সে কিন্তু 6 জন আছে। গাইস আমার নেটের সমস্যা হচ্ছে আবার, মানে যখন আমার কিন্তু গাইস আমার কিন্তু MP40 পড়েছে, কিন্তু আমি নিতে পারবো না।
Enemy spotted.
MP40 কিন্তু আমার ভালো লাগে অনেক, MP40 চালাই। আর মাত্র 4 জন বাকি, চারজনকে আমার যেভাবে মারতে হবে। চারজন না হলে এলো লাস্ট প্লেয়ারের সাথে ফাইট করতে হবে গাইস। আমার 2 কিল আর হইলো 1 কিল। ও ভাই সামনে নেমে, ওই যে গেছে, ওই যে সামনে নেমে গাইস। আর কিন্তু 3 জন আছে, ওকে ও মরবে, ও মরবে। আমার নেট সমস্যা দিচ্ছে অনেক গাইস, আমার নেট গেছে ভাই। নেটের সমস্যা দিচ্ছে কেন? এই সমস্যা দিলে তো হয় না ভাই। জোনও কিন্তু চলে আসছে গাইস, জোনও কিন্তু চলে আসছে, চলে আসছে, চলে আসছে ভাই। থামা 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 ভাই, জোন। ও ভাই কোথায় থামছে জোনটা। তো এনিমি কিন্তু ফাইট করতেছে, আমি বার হয়ে যাই। ও ভাই সামনে এনিমি, আমার পিছনে এনিমি। ও শেষ, কিন্তু দুইজন আছে। আমি গাইস আমি পারবো না দুজনের সাথে গাইস। আপনার কি মনে হয় আমি পারবো
Quadra kill.
Guys? আমি কি পারবো? এটাই দেখার বিষয় গাইস। মানে যেভাবে পারতে হবে কিন্তু
Good job.
ভাই।
শিট, আমি অন্য রুমে আছি, ফ্যান দিয়ে দিছি গাইস। আর কিন্তু আর একজন আছে গাইস, ওর সাথে কিন্তু আমার পারতেই হবে, নাহলে গাইস আমি কিন্তু কে আসো ভাই আসো। গাইস একটা গ্রেনেড মারি। হলো না কিছু। ওকে গাইস আমি মারবো লাস্ট গাইস গাড়ি দিয়ে খেলে। ওকে গাইস ফাইনালি পেয়ে গিয়েছি কিন্তু। ও কিন্তু আমার গাড়ি ব্লাস্ট করতে চাইতেছে, কিন্তু সহজে পারবে না গাইস। ও কিন্তু ঘরের ভিতরে চলে গেছে, আমার গাড়ি ব্লাস্ট করার চেষ্টা করতেছে। ঠিক আছে, কিন্তু নেমে গেলাম। ফাইনালি আমি ভালোই ড্যামেজ দিছি। ওকে গাইস আবারও ড্যামেজ দিছি okay. Okay guys finally guys match booyah, guys match booyah guys. ভাই 5 কিলে ম্যাচ বুইয়া করলাম গাইস। ফাইনালি কিন্তু আমাদের ম্যাচ বুইয়া হয়ে গেছে শুধু M590 চ্যালেঞ্জে গাইস 5 কিল করলাম। আচ্ছা আপনারা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো কেমন লাগলো আমার ভিডিও আজকের ভিডিওটা গাইস অবশ্যই বলবেন। তো পরে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। Bye bye.